আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলাম মন্তলি ফুটিজালা লেক চিলপাড়া বিসমিল্লাহ কাবাব হাউস অ্যান্ড রেস্টুরেন্টে। আসেন দেখায় আপনাদেরকে। আসলে কাবাব হাউসটা আজকে উদ্ভাবন হয়েছে, অনেকদিন বন্ধ ছিল সেই কারণে। দেখেন ভিতর ভিউটা আগের থেকে অনেক চেঞ্জ করছে। দেখেন এদিক দিয়ে রয়েছে ফিশারি সহ অনেক কিছুই আছে। আসলে অনেক অনেক দিন যাবৎ বন্ধ থাকার কারণে আসলে ঠান্ডা হয়ে গেছে, এই জন্য এখন আবার নতুন করে মানে সব কিছু সাজানো হয়েছে। দেখেন রয়েছে খুব সুন্দর সুন্দর এখানে মাছের আইটেমগুলো আনছে। আসলে তারা এখনও নতুনভাবে মানে অনেকগুলো চালু করতে পারে নাই, সেই জন্য দেখেন মানে অনেকগুলো ইভেন্ট আছে এখানে। আপনারা চাইলে ছবি তুলতে পারেন, পরিবারের সবাইকে নিয়ে আসতে পারেন। এখানে খুব সুন্দর জায়গা রয়েছে। দেখেন মানে আপনাদেরকে দূর দূরান্ত যেতে হবে না, এখানে চলে আসতে পারেন পরিবারের সবাইকে নিয়ে আনন্দ করার জন্য। খুব সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ একদম। এই দেখেন ফ্যামিলি প্রোগ্রাম করতে পারেন এখানে। এছাড়াও রয়েছে বিয়ে, গায়ে হলুদ সহ যে কোনো অনুষ্ঠানের অর্ডার নেওয়া হয়, চাইলে চলে আসতে পারেন, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন এখানে রয়েছে মনোরম পরিবেশে আড্ডা মারার জন্য ভালো ভালো জায়গা। এদিক দিয়ে রয়েছে বাচ্চাদের জন্য খেলাধুলা করার জন্য খুব সুন্দর একটা জায়গা। দেখেন বাচ্চাদের অনেকগুলো খেলনা জিনিস রয়েছে এখানে। তারা আসলে পারিবারিকভাবে কাজগুলো করে খুব সুন্দরভাবে। দেখেন লোকেশনটা হচ্ছে মন্তলি চিলপাড়া ডালুয়া নাঙ্গলকোট। সবাই চলে আসবেন, আজকে থেকে চালু হয়েছে। দেখেন অনেকগুলো বাইক চলে আসছে, আজকে ইনভাইট করছে তাদেরকে, আপনাদেরকে সবাই ইনভাইট করলাম, ইনশাল্লাহ সবাই চলে আসবেন কাবাব হাউসের পক্ষ থেকে। কিচেন আইটেমগুলো কী কী আইটেম আছে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আপনাকে কিছু কথা জিজ্ঞেস করতাম, কিছু মনে করিয়েন না।
না না অবশ্যই ভাই, অবশ্যই।
আপনাদের রেস্টুরেন্ট আজকে থেকে চালু হয়েছে না?
জি ইনশাআল্লাহ, আমরা কালকে আপনার মিলাদ মাহফিল হয়েছে, আজকে থেকে আমাদের সবকিছু স্টার্ট।
আসলে ভাই আপনাদের যদি এখানে কি কি আইটেম আছে যদি একটু বলতেন একটু খুশি হইতাম, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি জি ইনশাআল্লাহ। আমাদের এখানে আপনার হাড়িয়ালি কাবাব হবে, রেশমি কাবাব হবে, অনলি গ্রিল হবে, চিকেন চাপ মাছালা হবে, তারপর চিকেন মাছালা হবে, চিকেন বিরিয়ানি হবে, দম বিরিয়ানি হবে, হায়দ্রাবাদি হবে, কাচ্চি বিরিয়ানি হবে, নবাব বিরিয়ানি হবে, ওরস বিরিয়ানি হবে, চাউমিন হবে, পাস্তা হবে, ইতালিয়ান পিৎজা হবে, তারপরে যে আপনার লাচ্ছি আইটেম আছে, স্পেশাল ফুড লাচ্ছি হবে, তারপরে যে মিল্কশেক হবে, কফি হবে, তারপরে যে আপনার চকলেট কফি হবে, মিল্ক কফি হবে, তারপর অরেঞ্জ জুস হবে, ফিওর জুস হবে, তারপরে ফুড লাচ্ছি, ফুড জুস, তারপর পাপেয়া জুস, তারপর যে আপনার দিয়ে গেছে আরো অনেক কিছু আছে, ঠিক আছে, এগুলা ভাইয়া বলা যাবে না।
আর আর চটপটি ফুচকা আইটেম ইনশাল্লাহ আছে।
হ্যাঁ হ্যাঁ, চটপটি ফুচকা আপনার চিকেন চটপটি হবে, দু চটপটি দুই ফুচকা, চিকেন ফুচকা হবে।
তাহলে
তারপর পাশাপাশি হচ্ছে আপনার আরো আমাদের হালিম থাকবে, স্পেশালি নেহেরি থাকবে, তারপর যে হাঁস কালো বোনার সাথে আপনার রোমালিয়া রুটি থাকবে।
ভাইয়াকে অনেক, ভাইয়া আপনার ভাইয়ের দিকে তাকাও, ভাইয়ার অনেক কষ্ট দিচ্ছে ভাইয়া, ধন্যবাদ, আপনার কাজের সময় ডিস্টার্ব করছে ভাইয়া।
সমস্যা নাই, ঠিক আছে, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অসুবিধা নাই ভাইয়া।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আজকে থেকে চালু হয়েছে, আপনার এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে, ইনশাল্লাহ আসবেন সবাই। আপনাদের সবাইকে ইনভাইট করা হয়েছে, পরিবার নিয়ে সবাই চলে আসতে পারেন। এখানে ছবি তোলার জন্য, ঘোরার জন্য আপনার সব ধরনের জায়গা রয়েছে, স্পেশালি বিভিন্ন ধরনের খানার আইটেম রয়েছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।